প্রশংসা সবই কেবল তোমারই রাব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেউ নাই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। জোরে কন ঠিক কিনা? যাদের উপরে করেছো রহমত, দিয়েছো তোমার অশেষ মহব্বত, তাদের সে ভাগ্য দাও আমাদের, দাও গো তোমার দিন, দাও গো তোমার দিন। জোরে কন আমিন। যাদের উপরে কেবলই আযাব নাজিল করেছ, দিয়েছ গজব, তাদের সে ভাগ্য দিও না মোদের। হে অসীম সীমাহীন, হে অসীম সীমাহীন। জোরে কন্যা আমিন। আমার প্রিয় ভাইয়েরা, একটু গভীর মনোযোগ দেন। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আমাদেরকে পাঠাইছেন। পাঠানোর পরে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, আমি আল্লাহ যেখানে গাছ প্রয়োজন গাছ দিয়েছি, যেখানে সমুদ্র প্রয়োজন সমুদ্র দিয়েছি, যেখানে যেটা প্রয়োজন আমি আল্লাহ বান্দার প্রয়োজন অনুপাতে সেখানে তাই দিয়েছি। বান্দা যখন আমার আমার নিয়ামতগুলা বান্দা যখন পাবে, বান্দা তখন এক আল্লাহর শুকরিয়া আদায় করবে। জোরে কন কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা যত নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতগুলা বান্দারা যখন ভক্ষণ করবে, নেবে, গ্রহণ যখন করে নেবে, আল্লাহ রব্বুল আলামিন বান্দার জবান থেকে শুকরিয়া শুনতে চান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি কোনো বান্দা আমার শুকরিয়া আদায় করে, আমি ওই বান্দার নিয়ামত যা দিয়েছি আরো বাড়িয়ে দেই। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে সমস্ত বান্দারা আমার নিয়ামত পাইল আর নিয়ামত পাওয়ার পরে তারা শুকরিয়া আদায় করল, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই বান্দার নিয়ামতকে আমি আল্লাহ আরো বাড়িয়ে দেই। জোরে কন সুবহানাল্লাহ।
এখন আজকে মাহফিলের মধ্যে যারা বসেছেন, আল্লাহ আপনাকে আমাকে সুস্থ রেখেছেন, একবার সেই মহান রবের প্রশংসা করা দরকার আছে না নাই? সবাই একটু আওয়াজ দিয়ে বেশি মুখে নিয়ে হাসি চিৎকার দিয়ে একটু বলেন আলহামদুলিল্লাহ। এখন বলেন তো বাজান, মাহফিলে আসতে পেরে খুশি নাকি বেজার? খুশির আওয়াজটা অল্প হয় না বেশি হয়? একটু জোরে পিসের ভাইরা বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রশংসা শুনে খুশি হয়ে যায়। আল্লাহ আবার ডাক দিয়ে বলতেছেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহর লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি পৃথিবীতে যত গাছ আছে সব গাছগুলা যদি তোমরা কাটো, কাটার পরে যদি তোমরা কলম তৈরি করো, আর সেই কলম দিয়ে যদি তোমরা লিখতে শুরু করো, গাছপালা কেটে কেটে কলম তৈরি করলাম, এবার যত নদী আছে, সাগর আছে, সব সাগরের সব নদীর সব পুষ্কুনির পানি দিয়ে যদি কালি তৈরি করা হয়, আল্লাহ বলছেন সব দুনিয়ার কালি দিয়া আর ওই গাছ কাটা কলম দিয়ে আমার প্রশংসা লিখতে শুরু করবে। লিখতে লিখতে পৃথিবীর কলম শেষ হয়ে যাবে, গাছ তরুলতা শেষ হয়ে যাবে, আর পৃথিবীর জমিনের পানি দিয়ে তৈরি করা সব কালিগুলো শেষ হয়ে যাবে বাজান, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা লিখে শেষ হবে না। প্রশংসা সবই কেবল তোমারই রাব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেউ নাই তুমি মালিক, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। জোরে কন ঠিক কিনা? যাদের উপরে করেছো রহমত, দিয়েছো তোমার অশেষ মহব্বত, তাদের সে ভাগ্য দাও আমাদের, দাও গো তোমার দিন, দাও গো তোমার দিন। জোরে কন আমিন। যাদের উপরে কেবলই আযাব নাজিল করেছ, দিয়েছ গজব, তাদের সে ভাগ্য দিও না মোদের, হে অসীম সীমাহীন, হে অসীম সীমাহীন। জোরে কন্যা আমিন।
তার মানে বোঝা যায় আল্লাহর প্রশংসা যদি কেউ করে আল্লাহ তার নিয়ামত বাড়ায় দেন। আর আল্লাহর প্রশংসা করতে গিয়ে যদি আমরা কৃপণতার পরিচয় দেই, আল্লাহ সেজন্য বলেছেন বান্দা এত পরিমাণে প্রশংসা করা লাগবে, আল্লাহ তাআলার সৃষ্টির সব গাছ দিয়ে কলম বানাবে আর সব পানি দিয়ে কালি তৈরি করবে, তবুও আমার আল্লাহর প্রশংসা শেষ করা যাবে না। তার মানে আল্লাহর প্রশংসা সব সময় করা লাগবে। জোরে কন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নবী তার প্রখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন নবী আমার ডাক দিয়ে বলেছেন, লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম, তোমাদের চেহারার দিকে আল্লাহ তাকাবেন না, তোমাদের শরীর আল্লাহ দেখবে না, চেহারা দেখবে না, শরীর দেখবে না, কে কত সুন্দর কে কত রূপসী, আল্লাহ তার দিকে তাকাবেন না। আপনাদের এলাকার ভিতরে যেই নারী সব থেকে সুন্দরী, আমার আল্লাহর কাছে তার চার পয়সার কোনো দাম নাই, যদি আমল ভালো না হয়। জোরে কোন কথা ঠিক কিনা? প্রিয় ভাইয়ারা আমার, পৃথিবীর জমিনে যে যত বিশ্ব সুন্দরী হোক না কেন, সাদা চামড়াওয়ালা হোক না কেন, পৃথিবীর জমিনে তার দাম থাকতে পারে মানুষের কাছে, নর্তকী হিসেবে তার দাম থাকতে পারে, কিন্তু আমল না থাকলে আমার আল্লাহর কাছে কোনো দাম নাই। আল্লাহ তাআলার নবী বলেন, প্রখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, নবী বলেছেন, তাহলে আল্লাহর কাছে কারা সব থেকে প্রিয়, কারা সব থেকে দামি? এবার আল্লাহর নবী ডাক দিয়ে বলছেন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, যাদের অন্তর পরিষ্কার, যাদের অন্তর একেবারে ক্লিয়ার, আল্লাহর কাছে তারা প্রিয়। জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বরে যারা আমল করবে আমার আল্লাহর কাছে তারা সবচেয়ে প্রিয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন তার কথার থেকে আর কার কথা বেশি ভালো হতে পারে, যার জবান দিয়ে আল্লাহর দিকে মানুষদেরকে ডাকা হয়। জোরে কোন সুবহানাল্লাহ। বাজান, আপনাদের এলাকায় মসজিদের মিনার থেকে পাঁচ ওয়াক্ত জোরে বলেন তো কার জন্য ডাকা হয়? আল্লাহর দিকে ডাকা হয়। মুয়াজ্জিনরা যখন মসজিদের মিনার থেকে ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, জোরে কোন আল্লাহু আকবার। হাইয়া আলাস সালাহ। মুয়াজ্জিনরা ডাক দেয় আল্লাহর দিকে, কল্যাণের দিকে এসো, ভালোর দিকে এসো। তার কথার থেকে কার কথা ভালো হতে পারে? যেই ব্যক্তি জবান দিয়ে আল্লাহর দিকে আহ্বান করে। বিশ্বনবী বলেন, কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষের মাথা সবার উপরে দেখা যাবে। নবীর কাছে সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? আল্লাহর নবী ডাক দিয়ে বলছেন, ওরা হচ্ছে সেই সমস্ত বান্দা, সেই সকল লোক যারা মসজিদের মিনার থেকে মাইকে আজান দিত, মানুষদেরকে ডাকতো। জোরে কন সুবহানাল্লাহ। যারা আজান দিত, আহ্বান করত, মুয়াজ্জিনের দায়িত্ব পালন করেছে, আল্লাহর দিকে ডেকেছে। আল্লাহর নবী বলেন, তাদের মর্যাদা কিয়ামতের ময়দানে সবার উপরে তাদের মাথা দেখা যাবে। জোরে কন সুবহানাল্লাহ। ভাই, আপনারা রাগ করছেন? এই পিছে ছোট ছোট পিচ্চি যুবক তলবে এলেম, আল্লাহর মর্যাদা তোমাদের বেশি, তোমরা কি রাগ করছো নাকি? জোরে কও সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, একটু গভীর মনোযোগ দেন এবার। তার মানে বোঝা গেল, আল্লাহর কাছে প্রিয় হতে হলে মানুষদেরকে ভালো ভালো কথা বলা লাগবে, আর আমল করা লাগবে, আমলে সলেহা, ভালো আমল করা লাগবে, আর সবার সামনে ঘোষণা করে দিতে হবে, ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমরা হচ্ছি মুসলমান। জোরে বলেন ঠিক কিনা? ওরে মুসলমান তো তারা যারা বেঈমানের কাছে ভয় করে না, জালেমদের সামনে মাথা উঁচু করে আল্লাহর কথা বলে। জোরে কোন ঠিক কিনা? মুসলমান তো তারা যারা আত্মসমর্পণ করে কেবলমাত্র আল্লাহর কাছে। মুসলমান তো তারা যারা কেবলমাত্র আল্লাহ তাআলার বিধানের কাছে মাথা নত করে, কোনো জালেম কোনো রাম আর বামের কাছে মাথা নত করতে শেখে না। জোরে জোরে কন ঠিক কিনা? তার মানে বুঝলাম, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে হলে আপনাকে আমাকে ভালো কাজের আদেশ দেয়া লাগবে। আল্লাহর প্রিয় হতে হলে আমলে সলেহ ভালো কাজ বেশি বেশি করা লাগবে, আর ভালো কাজ করতে হবে, আমল বাড়াতে হবে, অন্তরটা পরিষ্কার করতে হবে। জোরে কন ঠিক কিনা? আপনাদের এলাকায় অনেকের ঘরের মধ্যে গোলা আছে, ডোল আছে, ধানের বীজ রাখেন সেই ডোলের ভিতরে। বাজান, আপনি পাঁচ কেজি ধানের বেসন রাখছেন, আপনার স্ত্রী জানে না, আপনার স্ত্রী না জেনে সেই ধানের ভিতরে অন্য ধানের বীজ মিশিয়ে রেখেছে। এখন ওই ধানটা স্পেশাল হয়েছে, ফ্রেশ হয়েছে নাকি ভেজাল হয়েছে? এ কি বুঝতে পারছেন আপনারা? ওটা ভেজাল নাকি স্পেশাল? রাগ করতেছেন? ওই যে দাদা রাগ করতেছে, মানে কোনো কথাই করছে না। ঘটনা কি রে দাদা, রাগ করছেন? ওটা কি ভেজাল নাকি স্পেশাল?
তাহলে বোঝা যায় অন্তরটা পরিষ্কার করা লাগবে। অন্তর যদি পরিষ্কার না হয় রে বাজান, তাহলে ওই ভেজাল অন্তরের ভিতরে আপনার আমল রাখবেন, নামাজ রাখলেন, ওই ভেজাল অন্তরের ভিতরে সুদ রাখলেন, একই অন্তরের ভিতরে আবার ঘুষ রাখছেন, একই অন্তরের ভিতরে আপনার তাকওয়ার পরিপন্থী কাজ রাখছেন, একই অন্তরের ভিতরে মিথ্যা কথা আছে, জোরে বলেন আছে না নাই? অন্তরটা যদি খারাপ থাকে তাহলে ভেজালে ভরপুর থাকবে, আর ভেজাল দিয়ে কোনোদিন আল্লাহ তাআলার প্রকৃত জান্নাত পাওয়া সম্ভব না, জোরে কন ঠিক কিনা? ভেজাল থেকে আমাদেরকে বের হওয়া লাগবে। আর পৃথিবীর সব জায়গায় জোরে কন ভেজাল আছে না নাই? আরে লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, ভেজাল সবখানে আছে, যায় না সহজে ধরা, জোরে কন ঠিক কিনা? লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, ভেজাল সবখানে আছে, যায় না সহজে ধরা, জোরে কন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, একটু গভীর মনোযোগ দেন এবং আমাদের আমল করতে হবে। সকাল সন্ধ্যা যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, জাহান্নামের আগুন থেকে আল্লাহ আমাদের হেফাজত করবে, জোরে কন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি কেউ আয়াতুল কুরসি পাঠ করে রে বাজান, তাহলে আল্লাহর নবী বলেন ওই ব্যক্তি মরবে, ইন্তেকাল করবে, মৃত্যু হওয়া দেরি আছে, জান্নাতে যাইতে দেরি হবে না, জোরে কন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এরকম অনেক আমল আছে, আমল বাড়াতে হবে, কারণ আল্লাহর কাছে আমলের দাম আছে, চেহারার কোনো দাম নাই, জোরে বলেন ঠিক কিনা? আজকে আমার দেশের মা বোনেরা চেহারা সুন্দর করার জন্য আটা মাখে, ময়দা মাখে, সুজি মাখে, ফ্রেশ ওয়াশ মাখে, আছে না না? কত ধরনের সোনু মাখে, জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহর কাছে আমলের দাম বেশি। যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সালাত আদায় করে, আল্লাহ তাআলার দিকে তাড়িয়ে পড়ে, তাদের চেহারায় রক্ত চলাচল বেড়ে যায়। আর রক্ত চলাচল যেই চামড়ার মধ্যে বাড়ে, ডাক্তার বলে ওই চামড়াটা সতেজ থাকে, ওই চামড়াটা আপনার পরিপক্ক থাকে, ওই চামড়ার ভিতরে বোরন ওঠে না, ময়লা জমে না, ওই চামড়াটা সুন্দর হয়। এজন্য যারা নামাজ আদায় করে দেখবেন তাদের চেহারায় নূর চমকায়, জোরে কন ঠিক কিনা? চেহারার মধ্যে নূর চমকায়, কেননা পাঁচবার যদি কেউ মুখমণ্ডল ধৌত করে কোনো ময়লা থাকতে পারে? প্রিয় ভাইয়েরা আমার, তার মানে আমল করা লাগবে। প্রখ্যাত একজন আল্লাহর ওলির কথা আপনাদের বলবো।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি, যার নামটা আপনারা সবাই জানেন, জোরে বলেন ঠিক কিনা? আমাদের চারজন ইমাম, চারজন ইমামের ভিতরে একজন ইমামের নাম হলো ইমামে আহমদ ইবনে হাম্বল। তিনি ঘর থেকে বের হয়েছেন। ঘর থেকে যখন বের হইলেন বাজান, সঙ্গে কিছু কাপড় নিয়েছেন, মুসাফির অবস্থায় বের হয়েছেন। পথের মাঝে যখন গেলেন, রাত হয়ে যাচ্ছে, আর কোথায় যাবে, কোথায় বিশ্রাম করবে, কোনো জায়গা নাই। চিন্তা করলেন, কোনো জায়গায় যদি আমার আশ্রয় না হয় তাহলে মসজিদের ভিতরে অন্তত পক্ষে আশ্রয় নিতে পারবো। কারণ মুসলমানেরা যখন দেখে ভয় ভীতি, তখন আর কোথাও যায় না। আল্লাহ তাআলার ভয়ে তারা ঝড় উঠে আসলে, তুফান উঠে আসলে মসজিদের দিকে আসে। কথা কন ঠিক কিনা? মুসলমানেরা বিপদে পড়লে আল্লাহর কাছে বলে, জোরে বলেন ঠিক কিনা? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বাড়ি থেকে যখন বের হয়েছেন, পথিমধ্যে যখন এরকম রাত হয়ে গিয়েছে, একটা মসজিদে নামাজ আদায় করলেন। মসজিদে নামাজ আদায় করার পরে সবাই বের হয়ে যায়, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি আর বের হয় না। আমাদের মসজিদ আছে, মসজিদের ভিতরে অনেক মানুষ দেখবেন সবার পিছনে ঢোকে, আবার সকলের আগে বের হয়ে যায়। আছে না নাই? ওরা আপনাকে এদিক নাই, আছে নাকি এদিকে? দেখবেন জুমার দিনে ইমাম সাহেব যখন খুতবা দেয়, ওই সময় একজন মুসল্লি ঢোকে, ঢোকার পরে জায়গা পায় না, আর সামনের কাতারে এরকম ফাড়ি দিয়ে দিয়ে ভিতরে ঢুকে যায়। জোরে কোন আছে না নাই? আবার দেখবেন নামাজ ইমাম সাহেব সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে ভিতর থেকে একজন ব্যক্তি মাথার উপরে দিয়ে পাড়িয়ে পাড়িয়ে তারপরে দৌড়ে বের হয়, আসে না নাই? আল্লাহ তাআলা ওই সমস্ত ভেজাল মুসল্লিদের জন্য বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই সমস্ত মুসল্লিদের জন্য ধ্বংস যারা নামাজের প্রতি উদাসীন। জোরে কোন কথা ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন মসজিদের মধ্যে নামাজ আদায় করলেন, নামাজ আদায় করে তিনি বসে বসে তাসবিহ পড়ছেন। এখন বলেন না বাজান, আমরা কার নামে তাসবিহ পড়ব? আল্লাহর নামের তাসবিহ পড়লে বাজান ভালো লাগে নাকি খারাপ লাগে? দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। জোরে কন সুবহানাল্লাহ। ঝরনা ছুটে চলে কে বেকে, পৃথিবীর বুকে কত ছবি এঁকে, নদীর কলতানে সাগরের গর্জনে ঢেউয়ে ঢেউয়ে করে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। জোরে কন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর তাসবিহ করা দরকার আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, একটু গভীর মনোযোগ দেন। মসজিদের মধ্যে বসে বসে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তাসবিহ পাঠ করছেন। এবার সবাই বের হয়ে যায়, তিনি আর বের হন না। মসজিদের ভিতর থেকে সবার পরে ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব সবার পরে যায়, আছে না নাই? মুয়াজ্জিন সাহেব বলছে, হুজুর গো বের হয়ে যান মুরব্বী, তালা লাগাইয়ে দেব। এইবার বলছে আমাকে থাকতে দাও। বলছে না না, মসজিদের মধ্যে থাকা যাবে। কেননা মসজিদে কিছু লোক যায় নামাজ পড়তে আর কিছু লোক যায় জুতো চুরি করতে। জোরে বলেন আছে না নাই? অবশ্য আপনাকে এলাকায় এগুলো নাই, আছে নাকি? পরে আমার বাংলাদেশের অবস্থা, বাইতুল মুকাররমের ভিতরে ঢুকলাম, জুতা রেখে গেলাম দুই জোড়া, নতুন কেবল কিনলাম, জুতা দুই জোড়া নিয়ে গেলাম, এক জোড়া যায় দেখি যে জুতা আমার একটা নাই। কয়টা নাই? বের হয়ে কপালে হাত দিয়ে বললাম, হায় হায়, জুতা দুই জোড়াই নিয়ে যাতি রে, একটা রেখে গেলি কোন কারণে? এই একটা জুতা যখন রেখে গেছে, আমি আর একটা খুঁজতেছি দুই ঘন্টা বলে আর পাই না। আর দুটোই যদি নিয়ে যাইতো তাহলে তার আমার আফসোস ছিল না। যখন একটা নিয়ে গেছে আর একটা নিয়ে আমি কি করবো এখন? জোরে বলেন ঠিক কিনা? এই জুতো চোর আছে না নাই? মসজিদে খালি মুসল্লি যায় না, জুতো চোরও যায়। জোরে বলেন ঠিক কিনা? মসজিদ তালা মেরে দেব, বের হয়ে যান। যখন মসজিদে জায়গা হলো না, মসজিদ থেকে যখন বের করে দিল, ইমামে আহমদ ইবনে হাম্বলকে তিনি চেনেন না, জামানার এত বড় আলেম তাকে জানে না, যদি জানতো আর চিনতো তাকে মাথায় করে নাচতো। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, যখন মসজিদ থেকে বের হয়েছে, একটু দূরে গিয়ে দেখে একটা দোকান, আটার দোকান, শিক্ষার জন্য বলছি, আটার দোকান, রুটি বানাচ্ছে, আটা থেকে একটা করে গোল গোল করে এরকম কি বানায়, আপনাদেরকে কি বলে? খামি, খামি রুটি বানাবে, গোল গোল এক একটা আটা ছিঁড়ে ছিঁড়ে রাখে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি দেখলেন আটা ছিঁড়ে ছিঁড়ে যখন রাখে, যুবক ছেলে জবান দিয়ে পাঠ করে আস্তাগফিরুল্লাহ। জোরে বলেন কি পাঠ করে? আস্তাগফিরুল্লাহ। সবাই বলেন আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ পাঠ করেন। ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি দীর্ঘক্ষণ ফলো করলেন, দেখলেন যখন আস্তাগফিরুল্লাহ পড়ে, যুবককে প্রশ্ন করে বললেন, যুবক রে, তুমি বারবার কেন আস্তাগফিরুল্লাহ পড়ো? বলছে, আমি এই আস্তাগফিরুল্লাহর আমল করি। এবার যুবককে বলে, যুবক, আস্তাগফিরুল্লাহর আমল করার কারণে তোমার কি হয়েছে? বলে, আমি যা আল্লাহর কাছে চেয়েছি আল্লাহ সব পূর্ণ করে দিয়েছে। জোরে কান সুবহানাল্লাহ। আস্তাগফিরুল্লাহ পাঠ করতে হবে, জবান থেকে আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়া লাগবে। যখন তিনি আস্তাগফিরুল্লাহর আমল করলেন, বলছে যুবক কান্না করে চোখের পানি ছেড়ে বলে, মুরব্বী, আস্তাগফিরুল্লাহ আমি পাঠ করি, এই আস্তাগফিরুল্লাহ পাঠ করার কারণে আল্লাহ আমার মনের অন্তরের সব দোয়াগুলো কবুল করে নিয়েছে, কিন্তু আমার একটা দোয়া মনে হয় আজ পর্যন্ত কবুল হলো না, আর কোনোদিন বুঝি সেই দোয়াটা কবুল হবে না। বাজান একটু গভীর মনোযোগ দিয়ে শোনেন। এবার বলছে সেই দোয়াটা কি? বলছে জামানার বড় পয়গম্বর ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাই, শুনেছি সে বড় আলেম, আর সেই আলেম ব্যক্তি, সেই আলেম ব্যক্তিকে আমি আল্লাহর কাছে দোয়া করেছি তার সঙ্গে যেন সাক্ষাৎ হয়, আমি তার সঙ্গে সাক্ষাৎ করব, কিছু জ্ঞান নিতে চাই। এবার জামানার পয়গম্বর, জামানার আল্লাহর ওলি, মুজাদ্দিদে আউলিয়া, আল্লাহ তাআলার প্রিয় বান্দা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই চোখের পানি ছেড়ে দিয়ে যুবককে জড়িয়ে ধরেছেন। কন আল্লাহু আকবার। যুবককে জড়িয়ে ধরে বলছেন, তোমায় যত দোয়া করেছ আল্লাহ তোমার সব দোয়া কবুল করে নিয়েছেন রে যুবক। তুমি যেই দোয়াটার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলে, ইমাম আহমদ ইবনে হাম্বলের বাড়িতে তোমার যাওয়া লাগবে না, আল্লাহ রব্বুল আলামিন ইমামে আহমদ ইবনে হাম্বলকে তোমার ঘরে পাঠিয়েছেন। জোরে কন সুবহানাল্লাহ। এই ইস্তেগফারের আমল বাজান করা দরকার আছে না নাই? আমরা নিজে শুধু ওয়াজ করলে হবে না, আমাদেরকে পালন করা লাগবে। কারণ আল্লাহ কোরআনের মধ্যে সূরা সফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। জোরে কোন আল্লাহু আকবার। এই পিছে যা যুবক আছে জোরে কো আল্লাহু আকবার। খুশি হইতে পারলাম না, এই মুরব্বীর আর একটা বিয়ে দেওয়া দরকার, কারণ এই মুরব্বীর যে জোর, বিয়ে দিয়ে দরকার। যারা আছে তাদের সবাইকে মনে দোয়া করি যদি এই জোর যদি না হয় বিয়ে যেন আর না হয়। সবাই একটু জোরে তাকবীর দাও, লিল্লাহি তাকবীর। জোরে কান লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। প্রিয় ভাইয়ের আমার, তার মানে আমল করতে হবে। আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়ে বলছেন, যারা ইমান এনেছ, ও ইমানদারেরা তোমরা এবার শোনো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ডাক দিয়া বলছেন, তোমরা তোমরা এমন কথা কেন বলো যা তোমরা নিজেরাই পালন করো না। তার মানে বলতে হবে, তার আগে নিজেকে মানতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দিক, জোরে কন্যা আমিন।